এই হাসান,
কি হয়েছে? কি হয়েছে হাসান সাহেব?
এটা কি বিল্ডিং নাকি বস্তি এলাকা সে সম্পর্কে আমার খুব সন্দেহ আছে। আমি আমার বন্ধু মিলে সাইনবোর্ড লাগাতেছিলাম আমাদের কোম্পানি, হঠাৎ করে আপনার বাড়ির উপর থেকে নর্দমাজনক পানি আমাদের উপর নিক্ষেপ করেছে। কিটা নিক্ষেপ করেছে সেটা আমি জানতে চাচ্ছি।
হয়েছে কি হাসান সাহেব, পানির লাইন একটু ডিস্টার্ব হয়েছে, ফেলায় ঠিক করে দেবো নে, আপনি জানতো এলা।
আমি কি করতেছি আর আপনি কোন কথা করতেছেন?
হাসান, কি আছে
আমি তো লাইনের কথা করতেছি, পানিকে নিক্ষেপ করেছে সে কথা আমি জানতে চাচ্ছি।
হাসান? এই শোন, শোন, শোন।
What is this? এটা তো ঠিক না।
আরে না, এই ইসু ভাই, ইসু ভাই, ওর মাথা একটু গরম, পানি লাগিছে আমার, তুই চিল্লাচ্ছিস কেন তুই?
তুই আমার বন্ধুরা, তোর উপর পানি লাগিছে মানে আমার উপর লাগিছে।
আরে ভাই হইছে তো, আরে পানি শুকাই যাবে, আয় চলে আয়।
না না, এটা একটা ভিড় করতে জানতে হবে তো।
না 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 ইসু ভাই, ওর একটু মাথা গরম, আমি মাপ চাচ্ছি আপনার কাছে।
না, আজকে পানি পানি লাগিছে, কালকে নর্দমার রান্না বান্না।
হ্যাঁ, আয় তুই ভাই, আয় ভাই, তুই আয়। আরে আয় না ভাই, তুই চল।
কিরে, তুই ফাইলপত্র ফালায়া ওই ফ্যানের পিছনে এত মনোযোগ দিতেছিস কি জন্য সেটা তো আমি বুঝতে পারতেছি না রে।
তুই ফোন পালি কনে? হ্যাঁ, আর লাইন আসলো কোন থেকে?
শোন, একটা ঘটনা আছে। শোন, তোরা আমি ঘটনাটা করছি। যখন আমি এই অফিসটা মানে আমরা আর কি যখন এই অফিসটা ভাড়া নিলাম তখন চিন্তা করলাম যে অফিস চালাতে হলে মোবাইল আছে ঠিক আছে, কিন্তু একটা ল্যান্ড ফোন দরকার আছে স্ট্যাটাসের জন্য। তো কি করা যায়, টাকা তো নাই পকেটে। তো চিন্তা করলাম যে বাড়ির মধ্যে ল্যান্ড ফোনের কানেকশনটা কোন জায়গায় আছে, সেইখান থেকে সুন্দর করে একটা তার জয়েন্ট মাইরে অফিসের মধ্যে ঢুকাই দিলাম। তুই খেয়াল করিসনি, তা দায়িত্ব আরো বাইরে গেল। কানেকশন আনিছি, ল্যান্ড ফোন দরকার, কি করা যায়, মাথার মধ্যে টাস করে একটা বুদ্ধি খেললো। সোজা মনে করে যে ফোন ফ্যাক্সের দোকানের মধ্যে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে একটা উড়াদুরা সিনকেট করে ফেললাম, একেবারে কি সব কি না করে একটা ঠাস করে ফোনটা একটা বাইরে ফেলে দিলাম। মোটামুটি সিস্টেম একটু হয়েছে, দুই তিনটা গেছে, অসুবিধা নেই। আর ফোন করে ফেলেছি, মালিক বুঝতে পারিনি, আমি তো ঠিকই বুঝেছি ঘাসের তলে পড়েছে। তা আসার সময় ফোনটা মোটামুটি বকতলা করলে আইনে বললাম।
না তুই পারিস, মানে তুই একটা জিনিস।
না, এটাও বেশি করতেছিস, তোদের ছাড়া হয় নাকি আবার সব এক।
না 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 না,
আচ্ছা শোন, এ কথা বাদ দে। আচ্ছা প্রজেক্ট যে করতেছি আমরা, প্রজেক্টের চিন্তা ভাবনা তো তোর মধ্যে কিছু আমি দেখতেছি না রে, কি রে?
আরে চিন্তা ভাবনা কি দেওয়া যায় নাকি? ওটা তো মাথার মধ্যে আসছে, ওটা তো মাথার মধ্যেই ঘটতেছে, ওটা নামতেছে মাথার থেকে, বুঝতে পারিস?
বুঝতে পারিছি, কিন্তু কি কি প্রজেক্ট করলি একটু শোনা তো।
এই ধর মনে কর যে ভিসা প্রসেসিং,
গেল
স্টুডেন্ট ভর্তি, রিয়েল এস্টেটের ব্যবসা, আদম ব্যবসা, বুঝতে পারছিস?
গেল গেল হোটেল ব্যবসা।
হ্যাঁ হোটেলও আছে, মানে সব মিলায় নামিছি।
আচ্ছা ওই যে কি যেন ওর নাম কি বাতেন না কি যেন, ওরা একটা মারলাম।
ল্যান্ড ফোনে মিস কল মারতেছিস,
আরে বেটা, আমাকে কামটা কি রে, অন্যের পকেট থেকে টাকাটা খুব স্লো মোশনে নিজের পকেটে আনা, নিজের পকেটের টাকা তো অন্যের দেওয়া না। আমি কল করবো কি জন্য, আমি মিস কল মারবো, ও কল ব্যাক করবে।
পারিস?
তুই এই জন্যই আমার বুঝুন ফ্রেন্ড।
সাইড করলাম, প্রথম দাইন মারিছি, সাইড করে দিলাম।
হ্যাঁ
আমি যাচ্ছি।
ওই মারজুক, এদিকে আও।
ভাই,
আলে জীবনে বহুত কোম্পানির নাম শুনছি, কিন্তু এই টোটো কোম্পানী এটা কি জাতীয় কোম্পানি? হ্যাঁ, কি বানাইছে এটা?
বিষয়টা খুবই ক্লিয়ার। ঘটনা হচ্ছে যে আমাকে যে কোম্পানির নাম, এই নামের সাথে যদি অন্যান্য অনেক কোম্পানির নামের মিল থাকে, কাজের মিল থাকে, তাহলে আমাকে কাজ কি? আমাকে কোম্পানি সম্পূর্ণ নতুন একটি কোম্পানি। এখানে আপনি মনে করেন যে নামটা দেখতেছেন এর মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম সন্ধি বিচ্ছেদ আছে, টোটো যোগ কোম্পানি, টোটো কোম্পানী, বুঝতে পারছেন? আমাকে যে কাজের ধরন, এই ধরনের সাথে পৃথিবীর আর কোনো কাজের ধরনের মিল নাই।
এটা তো বুঝছি, কিন্তু তাহলে কামটা কি? এই কোম্পানির কাম কি?
কাজটা তো বিশাল, কাজের যে পরিধি আমাকে এখানে আপনি আঙ্গুলে গুনেও শেষ করতে পারবেন না, আপনি চিন্তাও করতে পারবেন না, এত সব কাজ নিয়ে আমরা বসে রয়েছি।
পরিধি তো বিশাল কইতাছো, এটা বুঝলাম, কিন্তু মেইন কাজটা কি তুমগো এটা তো বুঝে পারতাছি না।
মেইন কাজ হচ্ছে আমরা যখন যে কাজটা করি ওইটাই মেইন, বুঝতে পারছেন? মানে আমাকে মূল উদ্দেশ্য হচ্ছে দেশ ও জনগণের কল্যাণ করা, মানুষের কল্যাণে থাকা, বুঝেন নাই?
তুমগো তো ইয়াং পোলাপান যে হেলা দেশের মানুষের দিকে তাকাইছে, এটা তো অনেক বড় কাজ।
জি
শোনো, আমারে কিন্তু কইও, আমি যদি তোমাকে কোনো উপকারে আসতে পারি আমার কিন্তু ভালো লাগবে, বুঝছো?
হ্যাঁ, সেটা তো বলবোই, সমস্যা অসুবিধা আপনারা বলবো না, আপনি তো আমাকে আশ্রয়, বুঝলেন? আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আবার কি হইছে?
ভাই আমি একটা ছোটখাটো বিপদে পড়েছি, বুঝছেন? আমার ওই টাকা, মানে আমি চেক জমা দিছি ব্যাংকে আমার কোম্পানির নামে, তো ওটা ক্যাশ করার একটু টাইম লাগবে। কিন্তু
আসল কথা কি টাকা লাগবো?
আমার এক মানে ছোট ভাই অসুস্থ আর কি, ওর মেডিকেলে যাবো তো, ওর জন্য ওষুধ কিনতে হবে, তাই টাকা লাগবে। তার বেশি না, 500 টাকা হলেই হবে।
কয় টাকা চলবো? 500 টাকা?
হ্যাঁ ভাই, আমি মানে এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাই। আসি। হ্যাঁ।
এখানে কি ভালো বাসা পাওয়া যায় আশপাশে? ভাই ভালো বাসা পাওয়া যায়? ভালো বাসা? এখানে লোক সব বোবা। ভাবছিলাম মোর লগে একটাই খালি বোবা আছে, এদিকে বোবা আছে।
Same same.
আপা হয়েছে কি, আমরা বরিশাল যাইছি তো ব্যান উস্তি এলাকায় সব বাসা খুঁজতে পারছি, কিন্তু ভালো তো আপনার দেখে ভালো লাগতেছে তো এর লেগে দৌড়ে আপনার কাছে আইছি। আপা এখানে কি কোনো বাসা টাসা পাওয়া যাবে?
ও, এটা কোনো সমস্যা হলো? এটা তো কোনো সমস্যাই না। শুনেন, ওই যে একটা বিল্ডিং পরে 26 নম্বর বিল্ডিংটা যে, ওইটা আমার বাসা। ওখানে ইউসুফ নামের একটা দারোয়ান আছে, ওকে গিয়ে বললেই আপনাকে বাসা দেখাই দিবে।
আপনার বাসা?
হ্যাঁ, ওইটা আমার বাসা, কিন্তু একটা শর্ত আছে। বাসা ভাড়া 4000 টাকা, আপনাকে 2 মাসের অ্যাডভান্স দিতে হবে। 2 মাসের 4000, 4000, 8000 টাকা আপনাকে দিতে হবে।
আপা
এক মাসে দিলেই হবে।
আপা একটু কমাই দিলে হইবে না?
আচ্ছা তাহলে খুঁজে নেন আপনারা।
আরে ঠিক আছে আমি আইতাছি, ওরে ক হন্দে আমি আমু, বুঝছ?
এই এই ভাই ইসুফ কেডা? ইসুফ ইসুফ,
আর রাখ, পরে ফোন করতেছি। আলে কেডা দিন আইছে?
আরে ভাই ইসুফ কেডা? ইসুফ কে? ইসুফ,
ইসুফ আমি। কেন কি হয়েছে?
আরে বেটা তো সকালে চাবি দে, চাবি দে, সকালে গরম লাগছে বুঝছো, হার রাইত মনে উরগুমা করে আইছি, চাবি দে সকালে রুমে যামু।
আরে এলে চাবি দিমু মানে কি হচ্ছে? চাবি দিমু কোথায় চাস? আয়
আরে রুমের চাবি আফার লাগে কথাবার্তা কইয়া নাফিস আফার লাগে সব টাকা পয়সা দিয়েছে, ওনে সব শেষ, খালি কইছে দারোয়ানের কাছে গেলেই রুমটা খুলে দেবে, ফ্যানটাও লাগানো আছে, খালি যায় খালি ঘুরে পড়বেন।
আয় দারোয়ান কেটা?
কে দারোয়ান ইসুফ?
হ্যাঁ আমারে দারোয়ান লাগে তার। হ্যাঁ আরে হালাই আমারে চিনো, আমারে চিনো, আমারে এসে কইতাছে দারোয়ান।
চাবিটা দে, সকালে চাবিটা দে।
আল্লাহ একদম।